আসসালামু আলাইকুম প্রিয়, আশা করি সকলেই ভালো আছেন। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ছোট্ট একটি ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন বর্তমান একটি টমেটোর বাগানে, মানে টমেটোর একটা বাগানে রয়েছি। সেই বাগানে আপনাদেরকে দেখাবো টমেটো কত পরিমাণ একটা গাছে ধরেছে এবং এই দেশি টমেটো কেমন, আর এই টমেটোর গাছগুলো কীরকম রয়েছে, আর এই গাছগুলো বিশেষ করে মরে যাওয়ার কারণগুলো একটু বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আরেকটা বিষয়, গ্রামের মানুষ যে ছোট ছোট যে চোরগুলো রয়েছে সেই চোরগুলোর কিছু বর্ণনা করব। সেটা হচ্ছে যে কিভাবে টমেটো চুরি করে আর কিভাবে টমেটো মানুষের এই গাছগুলো, শাকসবজি গাছের কিভাবে ক্ষতি করে, মানুষের গাছগুলো কিভাবে ক্ষতি করে গাছগুলো, অনেক কিছুতেই আর কি। তো আমি সেটাই বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওর দিকে লক্ষ্য রাখবেন। গাইস, এটা হচ্ছে টমেটোর জমি। তো আমি টমেটোর জমিতে এসে আমি টমেটোর কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো যে টমেটো এত পরিমাণ একটা গাছে ধরতে পারে, আপনারা তা নিজের চোখে দেখেই অবাক হয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাবো। আর বিশেষ করে টমেটোর গাছগুলো যে কাবারিগুলো রয়েছে, বাঁশের যে চিপস কাবারি, এগুলো কিন্তু অনেক বড় বড়, প্রায় তিন ফিটের মতো রয়েছে। গাছগুলো বেশ বড় বড় হয়, আড়াই ফিট তিন ফিটের মতোই সর্বোচ্চ টমেটোর গাছগুলো হয়ে থাকে। তো আমি <clears throat> টমেটোর গাছের যে ভিডিওগুলো দেখাবো সুন্দর করে। এই দেখেন, এটা হচ্ছে টমেটো। এই টমেটোর গাছগুলো কিন্তু একটা গাছের প্রায় পঞ্চাশ ষাটটা সত্তরটার মতো কিন্তু টমেটো ধরছে। এগুলো কিন্তু মূলত দেশি টমেটো। এখনও লাল রং না হওয়ার কারণটা হচ্ছে যে টমেটোগুলো জ্বালা রয়েছে, এখনও পোক্ত হয় নাই, না হওয়ার কারণে কিন্তু এই টমেটোগুলো কিন্তু পাকে নাই, কাঁচা এখনও রয়েছে। হালকা রঙের একটু হলুদ বর্ণের কালার রয়েছে, এটা কিন্তু একটু আস্তে আস্তে পোক্ত হওয়ার কাছাকাছি। আর কিছু কিছু গাছ রয়েছে যে গাছগুলো কিন্তু মরে যাওয়ার মতো রয়েছে। এই গাছগুলো কিন্তু বিশেষ করে নিয়র অথবা পোকা, আর আর এই গাছগুলো পানি বেশি পাওয়ার কারণে কিন্তু গাছ কিন্তু মারা গিয়েছে। তারপরে আপনাদেরকে দেখাই। আর এই পাশে রয়েছে আলুর ক্ষেত। আলু কিন্তু অনেক ভরপুর, দেশি আলু। এটা কিন্তু এই পাশে রয়েছে দেশি আলু, যে গোল আলুগুলো রয়েছে লাল লাল রঙের যে আলুটি হয় সেই আলুর কিন্তু এটা পাতা ছোট ছোট আর লম্বা লম্বা, প্রায় ইউক্যালিপটাস আর মেহগনি গাছের মতোই কিন্তু পাতাগুলো। আর এই পাশে রয়েছে গেলানা হল্যান্ড যে আলুগুলো রয়েছে, বড় বড় সাইজের আলু, সেই আলু কিন্তু আলুর গাছের পাতা বড় বড় গাছগুলো কিন্তু বিশাল আকারে। আর এই পাশে রয়েছে পেঁয়াজ। এবারে পেঁয়াজের দাম প্রচুর গেল, এখন পর্যন্ত প্রায় দাম মোটামুটি আছে বাজারে। এই যে পেঁয়াজ, পেঁয়াজের কিন্তু গাছ বেশ বড় বড় হয়েছে। এই পাতাগুলো কিন্তু মানুষ খায়। পা পেঁয়াজের সমস্ত কিছুই খাওয়া যায়, যেমন ফুলকা, পেঁয়াজ, তারপর হচ্ছে ওই দিকে পাশে আছে রসুন। এসব কিন্তু আবাদ মোটামুটি বেশ মানুষ কিন্তু খুব করে, আর খুব টাটকা টাটকা আবাদ। এসব <clears throat> মানুষ কিন্তু খুব লাভবান। এই যে বিশাল ক্ষেত, এদিকে জমি চাষ করার জন্য মানুষ জমিতে পানি দিয়েছে, টেলার দিয়ে হাল চাষ করবে। পাশে বিছুনের কাঁচলা, আর কিছুদিনের মধ্যে বিছুন তুলে কিন্তু তারা ধান কিন্তু লাগাবে। এখন এই যে আলুর জমির যে ড্রেনগুলো হয়েছে, ডাঁড়া, এগুলো কিন্তু এই বিশাল বড় বড় কাপ ড্রেন, এগুলোতে কিন্তু পানি যায়, পানি দেয়। এটা হচ্ছে পুকুর। গ্রামের মৎস্য যেই বড় বড় ছোট ছোট যেই সমস্ত কিছু কিছু পুকুর থাকে, তারই ভিতরে একটি গ্রামের ছোট্ট একটি পুকুর। এই পুকুরে কিন্তু বেশ প্রজাতির মাছ রয়েছে, মাছ চাষ করে। আর এই এমন একটি মৌসুম, যে মৌসুমে পুকুর পুষ্কুনি নদী নালাতে পানি খুবই কম থাকে। আর কম থাকার কারণেই কিন্তু এই সময় মাছের বিভিন্ন ধরনের রোগ বালা হয়ে থাকে, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তবে এই সময় বিশেষ করে বেশি ট্রিটমেন্ট করতে হয়। এটি হচ্ছে সরিষা, আলু। আর সরিষা চারিদিকে হলুদ আর হলুদ, অনেক সুন্দর অপূর্ব দৃশ্য। পাশে রয়েছে পুকুর, অনেক সুন্দর।